আলাইকুম রহমতুল্লাহ। My dear students, চলো আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি কারেকশনের নিয়ম নিয়ে আমরা একটু আলোচনা করি। বাচ্চারা, চলো সরাসরি বোর্ডের দিকে লক্ষ্য করি যে রুলস অফ correction, আজকের পর্ব নম্বর এক। বাচ্চা লক্ষ্য করো, গুরুত্বপূর্ণ একটা কারেকশনের নিয়ম নিয়ে আমি একটু আলোচনা করব। এটা বারবারই শিক্ষার্থীরা দেখা যায় ভুল করে থাকে, তবে এইটা এই আলোচনার পরে আশা করি তোমাদের এই নিয়ম নিয়ে কোনো কোনো সমস্যা থাকবে না। বাচ্চারা, Let এর পর আরেকটি ভার্ব থাকলে তার পূর্বে টু বসে না, এইটাই হচ্ছে এই কারেকশনের মূল কথা। যে কি, Let এর পর আরেকটি ভার্ব যদি থাকে, লেটের পর যদি আরেকটি ভার্ব থাকে তারপরে তার পূর্বে টু বসে না, এইটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে। অ্যাক্টিভ এবং প্যাসিভ কোনো ক্ষেত্রেই দ্বিতীয় ভার্বের পূর্বে টু বসে না। তার মানে কি, বাক্য যদি অ্যাক্টিভ ভয়েস হয় এবং প্যাসিভ ভয়েস হয় বা অ্যাক্টিভ সেন্স বা প্যাসিভ সেন্স যেটাই হোক না কেন, Let এর পরে আরেকটি ভার্ব থাকলে তার আগে টু বসে না। তাহলে মূল কথাটা কি, Let এর পর আরেকটি ভার্ব থাকলে তার পূর্বে টু বসে না, রাইট বাচ্চারা? Let একটা সেন্টেন্সের ভিতরে কোথাও Let যদি থাকে, তারপরে আরেকটি ভার্ব যদি থাকে, তার পূর্বে টু বসবে না, এটা তোমাদের মাথায় রাখতে হবে। Let একটা সেন্টেন্সের ভিতরে Let শব্দটি থাকার পরেও তারপরে যদি আরেকটি ভার্ব থাকে তার পূর্বে টু বসে না, সেটা সেই বাক্যটা অ্যাক্টিভ বাক্য হোক আর প্যাসিভ বাক্যই হোক। বাচ্চা লক্ষ্য করে দুইটা এক্সাম্পল আমরা একটু দেখে নিতে চাই। যে এক নম্বর, এটা একটা ইনকারেক্ট বাক্য, মানে সঠিক নয় গো। I I won't let you to go, কি I won't let you to go. দেখো তোমরা যদি একটু গুরুত্ব সহকারে লক্ষ্য করো, Let, লেটের পরে আরেকটি ভার্ব আছে, সেটা হচ্ছে গো ভার্ব। যেহেতু নিয়ম হচ্ছে কি, লেটের পরে যদি আরেকটি ভার্ব থাকে তার পূর্বে টু বসে না, বাচ্চারা কি টু বসে না, তাহলে এখান থেকে এই টুটা বাদ দিতে হবে। সঠিকটা কি হবে, I won't let you go, আমি তোমাকে যেতে দিব না। সো এখান থেকে টুটা অমিট করতে হবে বা বাদ দিতে হবে। এরপর দুই নম্বর বাক্যের দিকে লক্ষ্য করো যে he was let to go, তাকে যেতে দেওয়া হয়েছিল। এখানে কিন্তু নিয়মে আমরা ক্লিয়ারলি ভাবে বুঝতে পারলাম, Let এর পরে যদি আরেকটি ভার্ব থাকে, দেখো Let আছে, তারপরে একটা কি আছে, ভার্ব আছে, ভার্বের পূর্বে কি আছে, টু আছে, সুতরাং এই টু আমরা ইউজ করতে পারবো না। বাক্যটা সঠিক বাক্যটা কি হবে, এটা ইনকারেক্ট বাক্য। Correct বাক্যটা হচ্ছে he was let go, he was let go, তাকে যেতে দেওয়া হয়েছিল। আশা করি এই ক্লাসের মাধ্যমে Let সম্পর্কে তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।